গ্রামে এক দম্পতির নতুন বিয়ে হয়েছে, সবাই দেখতে এসেছে। বেঁচে থাক বাবা তোরা, দীর্ঘদিন বেঁচে থাক। তোদের কোলে অনেক ফুটফুটে একটা বাচ্চা আসুক, আর আমি দাদি হওয়ার সৌভাগ্য লাভ করি। তোরা দুজন মিলেমিশে সংসার করিস বাবা, এটাই দোয়া। আদিক্ষেতা দেখে বাঁচা যায় না, এমন ভাব করছে যেন পঁচিশ বছরের ছেলের বিয়ে দিচ্ছে। মনে হয় নতুন বিয়ে করে আনলো, এর আগেও দু দুটো বিয়ে করেছে। সংসার তো টিকেই নি, উল্টো বউ দুটোকে যে নির্যাতন করতো দুজনে মিলে, শেষে কিনা মেরেই ফেললো, মেরে গুম করিয়ে দিয়েছে। এখন আবার তিন নাম্বার বউকে নিয়ে এসেছে। না জানি এই নিষ্পাপ মেয়েটার উপরে কত নির্যাতন করবে কে জানে। তবে কোনো যদি আমরা শুনতে পারি তাহলে এদেরকে উচিত শিক্ষা দিতে হবে। বাচ্চা হয় না বলে এভাবে করে কাউকে কেউ মেরে ফেলে? শুনেছিস খোকা মুখপুরীদের কথা? চল তো আমরা ঘরে যাই, ওদের কথা শুনে আমাদের কোনো লাভ নেই।
মা, আপনার সাথে আমার কিছু জরুরি কথা ছিল। আসলে বিয়ের দু মাস হয়ে গেল, এতদিন তো বাপের বাড়ির মুখটি পর্যন্ত দেখতে পারিনি। আজকে মা খবর পাঠিয়েছিল বাবার শরীরটা খুবই অসুস্থ। আমার মাও তো বৃদ্ধ মানুষ, বাবার একা যত্ন নিতে পারে না। আমি ভাবছিলাম একবার গিয়ে বাবার দেখাশোনা করে আসি। এই বয়সে যদি আমি যদি তাদের না দেখাশোনা করতে পারি, তাহলে তাদের দেখাশোনাটা কে করবে বলুন? আমার বাবা আর মায়ের তো আমি ছাড়া কেউ নেই। আমার বিয়ে হয়ে যাওয়ার পরে তো তারা একদম একা হয়ে গেছে মা।
আদিক্ষেতা, ওসব কথা তুমি এ মুখে আর তুলো না বৌমা। ওসব বাড়ি বাপের বাড়ি এখন পর হয়ে গেছে, এখন শ্বশুর বাড়ি তোমার সব। আমার যে হাঁটু ব্যথায় আমি কোনো কাম করতে পারি না, সেদিকে তো তোমার কোনো খবর নেই। আমার না হয় চিন্তা না করলে তোমার স্বামীর তো চিন্তা করতে পারতে, তা না, তুমি এসেছ কিনা তোমার বাপের বাড়ির গুণ গাইতে। তোমার বাপ মা চুলোয় যাক, এখন থেকে বাপের বাড়ির পর শ্বশুর বাড়ি তোমার সব কিছু। এই বাড়িতেই তোমাকে কাজ কর্ম করে খেটে তারপরে থাকতে হবে।